আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনার সিমে ব্যালেন্স থাকলে আর এই ব্যালেন্স দিয়ে আপনি কিভাবে এমবি কিনবেন এই ভিডিওতে আমি দেখাবো। অনেক সময় আমাদের ফোনে ওয়াইফাই থাকে না বা কোনো ধরনের অফার থাকে না, প্রয়োজনে আমাদের সিমের ব্যালেন্স দিয়ে এমবি কিনতে হয়। ওকে, আমি এই ভিডিওতে দেখাবো আপনার সিমে ব্যালেন্স থাকলে যে কোনো সিম দিয়ে আপনি কিভাবে এমবি কিনবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার ফোনে ইন্টারনেট না থাকলে, কোনো ধরনের অ্যাপ না থাকলে আপনি ইন্টারনেট ছাড়াই প্রয়োজনে আপনি ডায়াল করে যে কোনো সিমের এমবি কিনতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাই এখন শুরু করা যাক। ওকে, সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, এর জন্য আমাদের প্রথমে কি করতে হবে, দেখুন এখানে আমাদের ব্যালেন্স চেক করতে হবে। আপনার যে কোনো সিম হোক, আগে আপনি চেক করে নেবেন কত টাকা রয়েছে, কারণ টাকার পরিমাণেই কিন্তু এমবি কিনতে হবে। এর জন্য আপনি দেখে নেবেন, যেমন এখানে 100 টাকা রয়েছে। আমার সিমটি গ্রামীণ, তবে সব সিমের ক্ষেত্রে একই অবস্থা, একই নিয়ম। আমি যে নিয়মটা দেখাবো এর জন্য আপনি এখানে টাইপ করবেন *121, তারপর হ্যাশ, তারপর ডায়ালে ক্লিক করবেন। ওকে, করার পরে আপনার সামনে একটা স্ক্রিন শো হবে। ওকে, আপনার সিম এয়ারটেল বা গ্রামীণ বা রবি যে কোনো সিম হোক, এখানে এইরকম দেখাবে। এখানে আসার পরে দেখুন এখানে দেওয়া আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি তিরিতে দেওয়া আছে ইন্টারনেট প্যাক মাই অফার। এখন আপনি কি করবেন, আগে আমাদের দেখতে হবে যে মাই অফারে গিয়ে যে কি রয়েছে। এর জন্য আমরা এখানে টাইপ করব 5। ওকে, তারপর সেন্টে ক্লিক করব। ওকে, সেন্টে ক্লিক করার পরে এখানে আসবে, দেখুন এখানে দেওয়া আছে 29 টাকা দেওয়া 45 মিনিট 24 ঘন্টা, আবার 500 মিনিট 330। ব্যাক করার পরে এখানে দেখুন 648 টাকা দিয়ে 40 জিবি, টাকার পরিমাণ অনেক। যেহেতু এখানে এত পরিমাণ টাকা নেই, আমরা 0 দিয়ে ব্যাক করব। ওকে, ব্যাক করার পরে আমাদের সামনে আরেকটা স্ক্রিন আসবে। এখানে দেখুন আবার 0 দিয়ে ব্যাক করব। ওকে, ব্যাক করার পর এখানে অনেক ধরনের অফার আছে। অনেক সময় ইন্টারনেট না থাকলে আপনি এইভাবে কিনতে পারবেন। ওকে, এখানে 3 দিবে, তারপর ইন্টারনেট প্যাক, এটার মধ্যে ছোট অফার আছে, তারপর সেন্টে ক্লিক করব। ওকে, ক্লিক করার পরে দেখুন এখানে দেওয়া আছে মিনি প্যাক। ওকে, আমরা 3-তে ক্লিক করব, তারপর সেন্টে ক্লিক করব। ওকে, করার পরে আপনার সামনে এইরকম আরেকটা আসবে। দেখুন এখানে 10 জিবি 3 দিন 118 টাকা আর 3 জিবি 3 দিন 98 টাকা। এই অফারটা আমরা এই টাকা দিয়ে 100 টাকা দিয়ে নিতে পারবো। এর জন্য আমরা 2 টাইপ করবো, তারপর সেন্টে ক্লিক করব। ওকে, করার পরে আরেকটা স্ক্রিন শো হবে, এখানে 1 টাইপ করব, তারপরে বাই সেন্টে ক্লিক করব। ওকে, করার পরে আমাদের ইন্টারনেট কিনা হয়ে যাবে। এখন আমরা ব্যাক করবো, এখন একটা মেসেজ আসবে। ওকে, মেসেজটা আসার পরে আমরা এখন ইউটিউবে যাব। ওকে, এর জন্য আগে ডাটা চালু করব। ওকে, করার পর আমরা ইউটিউবে যাব। ওকে, ইউটিউবে যাব।
ওকে, তারপর দেখবে ইউটিউব। ওকে, চলছে। ওকে, ইউটিউবতে আসার পরে আপনার ফোনে মাই জিপি বা রুবি অ্যাপ বা এয়ারটেল অ্যাপ থাকার পরে আপনি এই অ্যাপের ভিতরে যাবেন। যেমন মাই জিপিতে গেলাম, যার পরে দেখতে পাবো এখানে 3 জিবি এসেছে, মানে আরো 2 টাকা রয়েছে। তাই আমি যেভাবে দেখিয়েছি এইভাবে আপনি খুব সহজে যে কোনো সিমের এমবি কিনতে পারবেন। তাই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই আজ এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। খুদা হাফেজ।